এইভাবে মাথা রাখবে।
হচ্ছেটা কি?
আমি এইভাবে না, তাহলে কেমনে? হ্যাঁ, আমি বসে এমনি এমনি
সাবাস সাবাস সাবাস, এগিয়ে যাও। আর একটু জড়াই ধর আমার বড়, তুই আর একটু জড়াই ধর।
না,
আরে না, ক্লাস চলতেছে, আপনি
এটা ক্লাস।
এ লাড্ডু, একদম কানের নিচে একটা মারি ফানিতে ফালাই দিমু। তুই মানুষ চিনস? তুই কিসের ডান্স ডাইরেক্টর?
আরে তুমি এসব কি বলতেছো? উনি একজন স্বনামধন্য বিশ্ববিখ্যাত ডান্স ডিরেক্টর, ডান্স টিচার।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তোবা তোবা তোবা। ইস, মেয়েটার পোশাক আশাক দেখছে, ইয়াল্লা রে, কিয়ামতের মনে আর দেরি নাই। কি দেখলাম এটা, নাউজুবিল্লাহ।
আপনি কি মোকে কিছু বলছেন?
কিছু বলি নাই, আপনার পোশাকেরে বলছি, আপনাকে বলি নাই।
আপনি হুদা পোশাক রে না, আপনি মোকে অপমান করে কথা বলছেন, বুঝছেন? স্যাচুরেশন বুঝে কথা বলবেন। আচ্ছা, আমি কো বেডা মানু ওই মাথা এক ঘোমটা দিয়ে যে খাড়াই রইছে নে, ব্যাপারটা কি? মাতারি মানুষের পোশাক আমের মাথার উপরে কে?
শুনেন, ছেলেগো পোশাক পরে মেয়েরা আর মেয়েগো পোশাক পরে ছেলেরা, এই জন্য লজ্জায় আমি পর্দা করি, এই ওড়না মাথা দিয়ে চলি। কারণ আপনারা তো পর্দা করবেন না, তাই আমি নিজে পর্দা করতেছি। আপা, এখনো সময় আছে, ভালো হয়ে যান।
আম্মেগো মতো বুড়ো আতা দামড়ার একটাই সমস্যা, নিজের ঘর ঠিক না করে পরের ঠিক করতে আসেন। মানে ওই যে স্কুলে কো বাগান আছে না আম্মেগো বাড়ির, হেই নিজে দেখেন আম্মের বউ মোর থেকেও বেশি আকামিয়ে কাজ করতে আছে। আপনি মোকে হারবাল নিজের ট্রিটমেন্ট না দিয়া নিজের বউকে দিয়ে হারবাল নিজের ট্রিটমেন্ট দেন।
কি কি কইলো? নিজের বউর কথা কইছে, আমার বউ ঘরের খবর পরে কেমনে জানলো? শালার মাতারি আজকে আমি সাইজ করুম।
1 2 3 4 5 6।
উস্তাদ, একটু ঝামেলা আছে।
ও কি?
ব্যাপারটা হচ্ছে কি, আমার এই জায়গা হিপজল ভাঙ্গা, আর তাছাড়া আপনি কি আমার সিঙ্গেল শিখাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু সিঙ্গেল শিখবো না।
আমিও তো সিঙ্গেল শিখতেছি, তো সমস্যা কি?
না, সমস্যা আমার আছে, আমি ডুয়েট শিখতে চাই।
হেই বেয়াদবি করো ক্লাসের মধ্যে আইয়া। হ্যাঁ, তুমি জানো আমার কাছ থেকে ডান্স শিক্ষা মাইকেল জ্যাকসন, তারপরে বড় বড় ডান্সাররা আমার কাছ থেকে ডান্স শিখছি, আর তুমি তো মেয়ে বিয়াদবি করো, বিয়াদবি করুন যাবো না, বুঝছো কি?
না মানে ডুয়েট ডুয়েট
না না না, ডুয়েট মুয়েট হবে না। যদি ডুয়েট শিখতে চাও তাহলে পার্সোনাল নায়িকা নিয়ে আসবা, তাহলে ডুয়েট শিখতে পারবা।
না ওস্তাদ,
আমি এখন একটা মুদ্রা দিয়ে আইতাছি, এই মুদ্রা
ভাবির সাথে।
না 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 না, এটা খারাপ দেওয়া যায়, এটা আমার মনে করো যে বদনাম হবো।
আচ্ছা ঠিক আছে, আমি সিঙ্গেল শিখে এলাম না, আপনি ডুয়েট দেখাই দেন বাস।
আচ্ছা আচ্ছা, এখন আমি তোমার একটা মুদ্রা দেখাই দিতেছি, এটা ভালো করে দিবা, বুঝছো?
হ্যাঁ আচ্ছা।
I am a disco dancer, dancer, dancer.
এই আপনি কিন্তু সিঙ্গেল শিখাইতেছেন, আমি বারবার কইতেছি আপনি ডুয়েট শিখান, আর যদি না শিখান তাহলে আমি তমকা।
এটা কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
হুম হ্যাঁ হ্যাঁ
দুয়েট শিখবার চাও তো? তাহলে মনে করো প্রথমে মনে করো নায়ক আর নায়িকার কাছে আসলা, হাতে হাত রাখলা, হাতে হাত রাখার পরে মনে করো দুইজনের দিকে দুইজন একবারে সুন্দর রোমান্টিক দৃষ্টিতে তাকাইলা, বুঝছো কি?
হ্যাঁ আসলাম, রাখলাম, হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা তাকাইলাম, তারপরে আমি একটু ধরি, এইভাবে মাথা রাখবেন।
হ্যাঁ তাকাও, তোমরা দেখাও আমার আগে। এই
হচ্ছেটা কি?
আরে আরে খারো খারো, এই না তো, এই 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 আমি দিতেছি।
আমি এইভাবে না, তাহলে কেমনে? হ্যাঁ আমি বলছি এমনি এমনি
সাবাস সাবাস সাবাস, এগিয়ে যাও। আর একটু জড়াই ধর আমার বড়, তুই আর একটু জড়াই ধর।
আহা খাবো না,
আরে না ক্লাস চলতেছে, আপনি
এটা ক্লাস।
এ লাড্ডু, একদম কানের নিচে একটা মারি ফানিতে ফালাই দিমু। তুই মানুষ চিনস? তুই কিসের ডান্স ডাইরেক্টর?
আরে তুমি এসব কি বলতেছো? উনি একজন স্বনামধন্য বিশ্ববিখ্যাত ডান্স ডিরেক্টর, ডান্স টিচার। ওনার কাছ থেকে ডান্স শিখে আমিও বিশ্ববিখ্যাত হব, নাম করব, পুরো বিশ্ব আমাকে চিনবে। আর তুমি এরকম মূর্খের মতো উচ্ছৃঙ্খল ভাবে কথা বলতেছো।
সি সি, লজ্জা উচিত। হ্যাঁ, এই আমার বউ, এই অবস্থা আমার দেখতে হইব। তোমার অত্যাচারে আমি ওড়না মাথায় দিয়ে চলি। হ্যাঁ, মানুষে জানে আমি পর্দা ভাবে চলি, আর তুমি কি ধরনের ড্রেস পরছো? এই এগুলা কোনো সি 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 সি। আরে মরে গেলে তোমার জায়গা দোজখ হবে না। তুমি এমন ড্রেস পরতেছো, পোলাপানকে আকর্ষণ করাইতেছো, তাই না? তাই না? তোমাকে কতদিন না করছি না যে শাড়ি পরি কাপড় পরে ঘুরবা? তুমি মুসলমান না? এই তুমি
পারবো না আমি 12 হাত্তা শাড়ি পরে ঘুরতে। শোনো, তুমিই তো আমার কথায় কথায় হাদিস শোনাইতা, পুরুষ মানুষের বাঁকা হাত দিয়ে নাকি মহিলা মানুষকে বানাইছে। তাহলে আমি এই ড্রেস পরে যদি খারাপ হই, তাহলে আবার বোঝো তোমাদের বাঁকা হাড় কত খারাপ। আমি এই ড্রেসই পরবো।
এই ড্রেসে পড়বা, স্বামীর কথা শুনবি না?
হ্যাঁ, পারবো না।
পারবা না?
এই শোনো, এই শুনছো? এই
ভাবি ভাবি একটা কথা বলি, ধরেন যে ভাই যে কথাটা বলে গেছে এটা কিন্তু আসলে লজ্জাজনক। আপনি বিবেকে কি বাদে না যে আপনার হাজবেন্ড একটা উন্না পইরা মানে বউর কারণে মানে মানুষের কাছে মুখ দেখাইতে পারে না, এটা একটা লজ্জার বিষয় না? আপনি মেয়ে মানুষ হইয়া যদি এইসব করেন তাহলে আর বাকি মেয়েরা কি করবে? মানুষ তো আপনার কাছ থেকে কিছু শিখবে, মেয়ে কিছু কিছু মেয়ে তো আপনারা দেখবে, শিখবে, জানবে যে না ভাবি ভালো কাজ করতেছে, না ভাবি যে কাজটা করতেছে ভালো না। এই জিনিসগুলো কইরেন না, এগুলো ভুল বুঝা জামাই কাছে মাপ চাইয়া আপনি ঘরে চলে যান, আর এই ড্রেসটা পরেন না। এটা আসলে আমাদের সমাজে যায় না, এটা হচ্ছে ইউরোপ কান্ট্রির ড্রেস। আমাদের দেশে কি ইউরোপ কান্ট্রি? তাহলে যান ভাই।
আপনি ঠিকই বলছেন ভাই, সময় থাকতে আমার সংসার বাঁচাইতে হবে। এই শোনো।
আরো ডুয়েট করো, ডুয়েট।
ওই হালাপুত ইয়া ওস্তাদ, আপনি তো পর নাই, দেখবেন না ওদিকে আছে কিনা। যাক ভালো হয়েছে, আমারও ছিল যদি সংসার বাচ্চা যায় ভালো হয়েছে না। আপনার কাছে নাচ শিখুন একলা, ওই যে নাচটা।
Dancer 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 এই।